আসসালামু আলাইকুম। 650 টাকা, যেটা হচ্ছে আমরা 750 টাকা বিক্রি করি। এই ভাই এদিকে নিয়ে আসো তো, একটু কালারগুলো দেখান তো। 650 কালকে বাংলাদেশের প্রতিটা ব্রাঞ্চ এবং অনলাইনে থাকবে। কত? 650। একটু কালারগুলো দেখেন তো, একটু জমজম গুলো দেখেন তো।
50 টাকা।
এটা পাঠানের জমজম না, এটা হচ্ছে পাঠানের জমজম।
পাঠানোর জমজম।
আলহামদুলিল্লাহ, সিঙ্গেল পিস নিতে পারবেন মাত্র 650। বাংলাদেশের প্রতিটা ব্রাঞ্চ, চট্টগ্রাম, ঢাকার প্রতিটা ব্রাঞ্চ, সিলেট, বগুড়া, রংপুর, যেইখান থেকে ইচ্ছা আপনি নেন। রেট কত? মাত্র 650 সিঙ্গেল পিস, যেটা আমরা 750 বেচি, 700 টাকা হোলসেল বেচি, এটা দিয়ে দিব।
650 টাকা।
এই সুযোগ কিন্তু আর আসবে না। আর কি রে, এই যে দেখেন অনেকে সামনে বৈশাখ আসতেছে, সেটা হচ্ছে ভাইরাল শাড়ি কত?
450 টাকা।
ঈদের পরে কিন্তু দোকানপাট খোলা থাকবে না, আইসা কিন্তু পাবেন না। একটা জিনিস মনে রাখেন, রেডিমেড দোকানে দোকানে দেওয়া হয়, দেওয়া হইলে তো থাকবে না মনে হয়, আমার মনে হয় বাকি হয় না, সব দোকানে দেওয়া শিওর।
দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে, সব দোকানে। হ্যাঁ, এগুলো তো ওরকম ভাবে যেগুলো আসছে
300 পিস করে কালারে মাল থাকে কিভাবে আমি তো বুঝলাম না, তুই হিসাব করে দেখ, মিলিয়ে দেখ
প্রথম কয়েকদিনে তো আমাদের এগুলো কালার আসে না, এগুলো হয় না।
একটু দেখেন। এই যে দেখেন, আরে 600 পিস করে দিনে মাল আসলে তুই 15টা শোরুমে দিলে মাল থাকে কিভাবে?
পাঠাইছি তো সব দোকানে সেগুলো পাঠানো।
আচ্ছা যাক, হিসাব করে কথা মতো বললাম। দেখ এটা একটু দেখেন, রেট কত?
মাত্র 450 টাকা।
450 টাকা হচ্ছে ভাইরাল শাড়ি, মিস করা যাবে না ইনশাআল্লাহ। মাত্র
450।
450 সিঙ্গেল পিস। যারা অনলাইনে নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। একটু দেখেন তো, গিফট করবেন নিয়ে দেন না ভাই, যারা শাড়ি পছন্দ করে, শাড়ি লাভার, ইনশাআল্লাহ যুগ যুগ ধরে মনে রাখবে Pathan Bazar। এই আসতে ওটা পরে করো। এটা 70 Haji mansion, Teddy Bazar main road, মনে রেখো ঠিক উল্টা পাশে। আর কই কই আছে?
এটা আমাদের চট্টগ্রামে আরো মেন ব্রাঞ্চ আর অনলাইনে পাবে।
আর অন্যান্য ব্রাঞ্চে দাও নাই?
শুধু আছে রাজশাহীতে মাল গেছে, লোকজন ছিল না।
এই যে বগুড়া টগুড়া মাল যে যায়, ভাইরাল শাড়িগুলো দাও নাই?
আজকে ওইগুলো তো আগে ওটা আজকে পাঠানো হয়নি।
তা আগের আছে না, স্টক আছে না?
হ্যাঁ হ্যাঁ, আগেরগুলো গেছে, আগে সবগুলো গেছে, শুধু এটা বাদে সবগুলো পাবে।
এমনি আছে ইনশাআল্লাহ। এটা হচ্ছে নতুন, এটা অনলাইনে পাবেন, সব ব্রাঞ্চে আছে ইনশাআল্লাহ। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। একটু জমজম দেখেন, জমজমের কালারগুলো দেখেন, পিছনে ভিতরে চলে আসো, একটু দেখেন কালারগুলো দেখেন না ভাই, একটু দেখেন। যেটা রিপিট কিছু কালেকশন আছে, যেটা হচ্ছে আপনাদের রিকোয়েস্ট আবার আনা, আপনাদের রিকোয়েস্ট আনা। একটু দেখেন কালারগুলো একটু দেখেন। মাত্র কত?
মাত্র 650 টাকা।
650। আমাদের main branch New Market, Elephant Road, Eastern Mallika উল্টো পাশে, ফেরদৌসী প্লাজার লিফটের 5।
5।
এই সালোয়ারগুলো দেখলেই শান্তি ভাই। ব্যাকপার্টটা দেখাও, কালারগুলো দেখেন, জলসাপ থেকে ডিজাইন থেকে শুরু করে মাশাআল্লাহ মাশাআল্লাহ। রেট কত?
মাত্র 650।
মাত্র 650 টাকা।
কালকে দিনের জন্য ভাই, কালকে দিনের জন্য মিস করা যাবে না। আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। একটু দেখেন ওন্নাটা দেখলেই শান্তি ভাই, ওন্নাটা দেখলেই শান্তি। ডিজাইনগুলো দেখেন সব আমার মতো স্ট্যান্ডার্ড এবং সুন্দর। আমাদের main branch New Market, Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসী প্লাজার লিফটের নিজের চোখে দেখেন, নিজের হাতে কিনেন ভাই।
5।
Finishing, colour, contrast, design A grade Zamzam. Finishing, colour, contrast, design A grade super Zamzam মাত্র 650।
Zamzam.
স্টাফ স্যালারি দিব, রেন্ট দিব, যাই জামালা শেষ করে যাবে ইনশাআল্লাহ। এর জন্য কি করবেন, মিস করবেন না ভাই, কেউ মিস করবেন না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
রেট হচ্ছে কত?
মাত্র 650।
650 টাকা।
650 টাকা অনলি।
650 টাকা।
650।
একটু দেখেন, একটু দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। একদম ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। লাইভটা শেয়ার করে দিবেন। খোলো খোলো খোলো। এগুলো হচ্ছে রিপিট দেওয়া হয়েছে, মানে রিপিট কালেকশন। এগুলার আসলে কথা বলে লাভ নাই। আপনারা চলে আসেন, যারা লাভার বা যাদের এটা নিট, যারা নিছেন আবার চান, তারা চলে আসবেন Pathan Bazar এ বা জমজম দিয়ে ইতিহাস করবে ইনশাআল্লাহ। মাত্র
650 টাকা।
সিঙ্গেল পিস কালকে দিনের জন্য, কে কোথায় থেকে মিস করা যাবে না।
650 টাকা।
70 হাজি মেনশন ট্রেড বাজার মেইন রোড, মনে রেখো ঠিক উল্টা পাশে। বাংলাদেশের প্রতিটা ব্রাঞ্চে এই জিনিসগুলো থাকবে, প্রতিটা ব্রাঞ্চে। একটু দেখেন, আলহামদুলিল্লাহ। রেট কত?
মাত্র
মাত্র হচ্ছে 650 টাকা।
সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ। একটু দেখেন রিপেয়ারের সালোয়ার, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। সময়ের সাথে বেস্টটা আপনারা পাবেন, বেস্টটা ইনশাআল্লাহ। মাত্র
মাত্র 650 টাকা।
এগুলো একদম সব নতুন কালেকশন। কালকে মার্শাল থাকবে 900 টাকা। লাইভটা একটু শেয়ার করে দেন না ভাই, লাইভটা একটু শেয়ার করে দেন, শেয়ার করা উচিত, কি বলো?
এটা তো অবশ্যই, কারণ যে প্রোডাক্ট দিচ্ছি আমরা যে প্রাইসে।
ইনশাআল্লাহ। দেখেন মাত্র
650 টাকা।
সিঙ্গেল পিস ইনশাআল্লাহ।
650 টাকা।
ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। আর আসেন, আরে ভাই এই নতুন কালেকশন দেখাবা না, দেখো দেখো দেখো, এটা দেখো, শেষ করো তুমি, এই নতুন নতুন কালেকশন দেখাবা না।
এই যে দেখেন
আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান।
এটাও নতুন।
মাত্র
650।
650।
সিঙ্গেল পিস আলহামদুলিল্লাহ।
এই যে রসমালাই,
রসমালাই হিট প্রোডাক্ট, এগুলো সব এই জমজম, এগুলো দেখলে তো শান্তি ভাই। এটা হচ্ছে এ গ্রেড জুব্বা জমজম, যেটা হচ্ছে সাধারণত 1200 টাকা বেচে, আর পাঠান বাজারের জমজম ইনশাল্লাহ রকেট, বর্তমানে রকেট আলহামদুলিল্লাহ। একটু দেখেন ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন, একদম ভাইরাল এবং হিট কালেকশন। এটা সাইডটা ইয়ে করে নিও তো, একদম ভাইরাল এবং হিট কালেকশন মাশাআল্লাহ। রেট কত মাত্র?
মাত্র হচ্ছে 650 টাকা।
650।
ইনশাআল্লাহ।
এই যে কালার,
একটু দেখেন, মাত্র 650 টাকা ভাই। এগুলো আলহামদুলিল্লাহ, এগুলা আলহামদুলিল্লাহ ভাই, এগুলো দৌড়াবে। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসী প্লাজা লিফটের 5। নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরে কেনাকাটা করেন রে ভাইয়া, কেনাকাটা করেন। চলে আসেন, মাত্র সিঙ্গেল পিস।
650,
এটা ধরো, এটা হচ্ছে একদম নতুন, মাত্র 1200 টাকা। ডিজাইনগুলো দেখেন আলহামদুলিল্লাহ, গলায় পিনটকের কাজ, হাতায় দেখেন কাজ, সামনে কাজ, পিছনে কাজ, অর্গানজা টিস্যুর উপরে।
100% pure cotton digital printed dress, মাত্র 1200
rate হচ্ছে কত?
মাত্র 600।
টাকা।
একটু দেখেন, একটু দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। আর এটা দেখেন, এটা নতুন ভাই, এগুলা কেউ দিবেন এত কেমিক্যাল লেস খাওয়ায়া, এত কষ্ট করে কেউ রেডি করে কেউ 1000 টাকায় দিবে না। এমব্রয়ডারি যেটা প্যানেল ট্যানেল থাকবে সেটা 1200। আর যেটা এটা দেখেন, সামনে প্লাস পিছনে লেস, সামনে প্লাস পিছনে লেস, এটা রেট হচ্ছে কত?
1000 টাকা।
সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসী প্লাজার লিফটের।
5।
নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরেন। আপনাদেরকে আমরা সবসময় welcome জানাই, সুস্বাগতম জানাই। একটু দেখেন ডিজাইনগুলো দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। একটু দেখেন, মাত্র কত?
1000।
সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন, এক পিস। ওকে নেক্সট, একটু দেখেন আলহামদুলিল্লাহ। রেডিমেড গুলো আস্তে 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 করে দিয়ে দিতে হবে। ওকে নেক্সট, মাশাল, নতুন মাশালটা নিয়ে আসো। মাশাল কিন্তু
এই যে মহেন্দ্র এদিকে
একটু দেখেন, যেটা উন্না প্লাস বডি কাজ।
একখানে একখানে
একটু দেখেন, আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসী প্লাজার লিফটের
অরেঞ্জ কালার।
5
5-এ
5। ওকে, এই যে দেখেন, থাকবে হচ্ছে কত? মাত্র সিঙ্গেল পিস, এক পিস, যেটা উন্না প্লাস বডি কাজ, যেটা উন্না প্লাস মাত্র কত?
900 টাকায়। বডি কাজ করা, মাত্র 900 টাকা।
সিঙ্গেল পিস, উন্না প্লাস বডি ফুল কাজ, মাত্র 900 টাকা করে পাবেন।
Digital print pure cotton 100%।
okay next, Next, কালকে মিস করা যাবে না। এটা থাকবে মাত্র 1200, সামনে পিছনে প্লাস হাতায় কাজ, সিজনে রেডি, ঝামেলা নাই আলহামদুলিল্লাহ।
এই যে 1200 টাকা।
এগুলা দৌড়াচ্ছে। কালকে চলে আসেন আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসী প্লাজার লিফটের।
5।
5।
5।
নিজের চোখে দেখে নিজের হাতে ধরে কেনাকাটা করবেন ভাইয়া। ওকে, এটা দেখা না
এই দেখেন, আমরা জাস্ট কালারগুলো দেখিয়ে দিই আপনাদেরকে।
ইয়ে কই
এগুলো কিন্তু মানে শুধু বেস্ট না, সুপার বেস্ট। এবং এখনকার যে বাজার, আপনারা কিন্তু টেলার্সের কাছে নিয়ে বানাতে পারবেন, কিন্তু আপনার টেলার্স এত তাড়াহুড়া করবে যে আপনার দামি ড্রেসটাই সে নষ্ট করে ফেলবে।
মানি ব্যাগটা
সো আমরা কিন্তু আপনাদের কথা চিন্তা করে একেবারে আপনাদের মনের মতোই সাজিয়েছি এই সুন্দর ড্রেসগুলো।
পিছন দিকে
এটার নিচে কিন্তু 3 পার্টে হচ্ছে লেস করা এবং এটার গলায় সুন্দর একটি লেস করা। এটার প্রাইস দিচ্ছে অনলি 1000 টাকা, মানে 1000 টাকা এই সুন্দর লেস করা ড্রেসটা পেয়ে যাচ্ছেন, যেটা 100% pure cotton, digital print, chemical lace, সাথে কিন্তু প্রিন্ট টকের কাজ করা আছে এবং প্যান্টের কাটিং হবে প্যান্ট কাট, প্যান্ট কাট হচ্ছে আপনার প্যান্টটা থাকবে। এবং এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ফুল পিওর কটনের, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ বোরিং কাজ করা। আমি যদি আমার বোনদেরকে দেখাই এটা বুঝতে পারবেন, এখানে কিন্তু সম্পূর্ণ বোরিং কাজ করা। এটা কিন্তু অনেক উন্নত মানের কাজ এবং অনেক কস্টলি একটি প্রোডাক্ট এগুলো। এবং এটার সাথে যে প্যান্টটা আছে সম্পূর্ণ বডিটার সাথে ম্যাচিং করা, আপনি কিন্তু বুঝবেন না যে এখানে প্যান্টের ফেব্রিক্স কোনটা বা বডিটা কোনটা, মানে এতটাই হচ্ছে মানে এটা সেম বডিটার যে ফেব্রিক্স প্যান্টটাও সেম ফেব্রিক্স। অনেক সুন্দর, অনেক বিউটিফুল, অনেক বেশি রিজনেবল প্রাইস। যার যেটা লাগে দ্রুত নিয়ে নিন। এবং এই যে দেখেন ব্ল্যাক কালারটা দেখি, এটা অনলি 1200 টাকা। দেখেন ও রে আমার সেই একটি কালেকশন, এটা কিন্তু মানে শুধু বেস্ট না, সুপার বেস্ট। যা লাগবে দ্রুত নিয়ে নিন। এবং জমজম সুইস লোনগুলো দেখায় দু একটা, এটা কিন্তু একেবারে একটা অফার চলতেছে, তো আবার কি ঈদ সালামি গিফট অফার। আসলে এগুলো কিন্তু এতটা কম প্রাইজে আপনারা কোথাও পাবেন না, এটা আমরাও দিতাম না, বাট একটা কারণবশত আমরা দিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ, যেটা আপনাদের উপকারে আসবে। সো আমি বলবো এটা এতটাই বেস্ট, এতটাই কোয়ালিটি, আপনারা কিন্তু খুব উপকারিত হবেন এগুলো নিয়ে, কারণ এগুলো এত কম প্রাইজে দিবে না কেউ। দ্বিতীয়ত হচ্ছে এটা ফেব্রিক্সটা অনেক ভালো, যেটা হচ্ছে পিওর কটন এবং 100% সুতি। দেখেন
খুব সুন্দর আছে,
650,
সুন্দর আছে।
অনলি 650। Pathan Bazar এর প্রত্যেকটা শোরুমে, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ফেরদৌসি প্লাজা লিফটে 5, সকাল থেকে রাত পর্যন্ত শোরুম ওপেন আছে। চলে আসুন, পছন্দের কালেকশন কেনাকাটা করুন। এই যে দেখেন, দেখেন, ও রে সো গর্জিয়াস, সো গর্জিয়াস, এগুলো সেই লেভেলের সুন্দর। আমি বলবো যে আপনারা কেউ মিস করবেন না। আর চারটা কালার আছে, দেখিয়ে দিব। আর যারা আসবেন সরাসরি চলে আসবেন। দেখেন ও nice nice, very nice. Only 1200 টাকা, 1200 টাকা।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
কোথায়? ও সেই সেই, পুরাই গর্জিয়াস, পুরাই গর্জিয়াস কিন্তু, পুরাই গর্জিয়াস।
ওফ ওফ, অস্থির।
এই যে দেখেন বাদর, দেখেন
অফ করে এটা। বাদর দেখো।
মেলা।
1000, অনলি 1000।